জি।
আর 10 মিনিট পরে করেন, সমস্যা কি?
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম আমরা মাছের ভিডিও নিয়ে। তো আসলাম আমরা ঠিক এটা হলো ধামরাই আর কি। এই যে বড় ভাইয়ের সাথে, বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি জানি?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ আবু সাইদ বাবু।
আবু সাহেদ বাবু। এখানে কতক্ষণ ধরে আপনি বসে পাচ্ছেন এখানে?
আমি পাচ্ছি ফজর নামাজের পর থেকে, মানে ভোর থেকে, ভোর 6টা থেকে, ভোর 6টা।
ভোর 6টা থেকে।
জি।
তো আজকে সারাদিনটা কেমন পেলেন আপনি বলেন?
আসলে মাছ ওইভাবে হয় নাই, কারোরই হয় নাই। আমাদের মানে টিকিটের মূল্য হলো 2000 টাকা, 2000 টাকা এক সিট, 2000 টাকা এক সিট টিকিট, এক সিট, এক সিট, হ্যাঁ সিট, একটা সিট, ওই যে সিটে বসছে না, তিনটে।
টিকিটের মূল্য 2000 টাকা। ও এক সিপে 2000 টাকা? হ্যাঁ, ও এক সিট। আচ্ছা, এক সিটে আপনি যে কটা ফেলতে পারেন?
তো আমরা এলাকার স্থানীয় ছটা ফেলছি আর কি আমরা, তো এই জন্য আমরা ছটা ফেলছি আর কি, আঙ্কেলে ছটা ফেলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের খরচ 3000 টাকার মতো খরচ হয়েছে। 2000 টাকা দিচ্ছি পুকুর আদারে, আর 1000 টাকা মাছের আদার।
আচ্ছা আচ্ছা, ওই যে পিঁপড়া, পিঁপড়া কথা একটু বলেন, দর্শকদের দৃষ্টি একটু বলেন।
এই যে মাছ পিঁপড়ার ডিম, মাছের আদার।
আপনার ইউটিউব চ্যানেল আছে, ওটাও বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
তো ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, উনি আপনি কি আসলে এটা কি আসলে প্রফেশনালি করেন না শুধু শখে করেন?
না না, আমার শখ, আমার নেশা, এটা পেশা না, এটা
এই যে ভাই, কিন্তু এটা কোনো পেশা না, এটা কোনো আসলে নেশা, মাছ ধরা।
আমার নেশা।
আসলে মাছ ধরা তো সবাই কম বেশি পছন্দ করে, আমরা পছন্দ করি, কিন্তু সেই সুযোগ আমাদের হয় না। বড় বাড়ির সুযোগ হয়েছে উনি করতেছে, যেহেতু এখানে লোকাল স্থানীয় মানুষ কাজের ফাঁকে ফাঁকে এখানে বসে থাকে, এই শখ। আসলে 2000 টাকা উঠবে না কখনো আপনার, নাকি 2000 টাকা কখনো উঠবে না?
না তা না, 3000 টাকা খরচ অলরেডি আজকে, মানে 2000 টাকা পুকুর আদারে দিচ্ছি, আর 1000 টাকা আমাদের হলো জিনিসপত্র, চার আদার টাদার নিয়ে আর 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের তো খাটনি বাদ, খাটনি তো ফ্রি।
তো 3000 টাকার মধ্যে আজকে কয় টাকা উঠছে?
এই আঙ্কেল মাছ যাচ্ছে না,
কয় টাকা উঠছে আজকে?
মাছ 1000 টাকা হয়েছে।
1000 টাকা হচ্ছে, 2000 টাকা লস।
হ্যাঁ, এই যে আঙ্কেল জব করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে।
ও আঙ্কেল পররাষ্ট্র মন্ত্রণালয়, এই যে দেখুন আপনার এই যে আঙ্কেলকে এখানে, এই যে সরকারি মাছ ফরেন মিনিস্ট্রিতে চাকরি করে আঙ্কেলে, এই যে পাইছে একটা 5 কেজি হলে তেলাপিয়া,
হ্যাঁ হ্যাঁ, সরকারি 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 লোক, সরকারি লোক, ফরেন মিনিস্টার চাকরি করে আঙ্কেলে। 5 কেজি দিলে না, 5 গ্রামের।
5 গ্রাম না 5 কেজি?
ও আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হলো গিয়ে গ্রাম বাংলার রকমারি গাছ মাছ ও প্রকৃতি ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
যারা সাবস্ক্রাইব করতে পারেন। ওখানে যারা আপনি কৃষিকাজ পছন্দ করেন, মানে ছাদ বাগান করতে পছন্দ করেন বা বাড়ির উঠানে গাছপালা পছন্দ করেন, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি মাছ ধরি আর কি, ওখানে কোনো ফেক ভিডিও তৈরি করি না আমি।
ওই আঙ্কেল
আমি যে ধরনের কাজ করি ওটা শেয়ার করি। গাছ মাছ প্রকৃতি, আমার চ্যানেল নাম হলো গ্রাম বাংলার রকমারি।
গ্রাম বাংলার রকমারি গাছ ও প্রকৃতি নিয়ে উনি একটা আসলে ইউটিউব চ্যানেল আছে ভাইয়ের,
রকমারি। হ্যাঁ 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 হ্যাঁ
তো সবাই সাবস্ক্রাইব করেন যদি কখনো চোখে পড়ে। আর ইউটিউবে ঢুকলে তো বিভিন্ন চ্যানেল সব অটোমেটিকলি এসে পড়ে সবগুলো আর কি।
হ্যাঁ। ওখানে আমি আদা চাষ আছে, আমি আদা চাষ করি, আমি আদা কিনে খাই না। তারপরে মরিচ চাষ করি, আখ লাগাই, বেগুন, তারপরে এখন লাগাইছি টমেটো, ফুলকপি, কলা, পেঁপে।
হুম হুম হুম
আমার সবচেয়ে বেশি কলা। আমি এই যে আমার হাউজিংটা পাশে, আসলে সবাই সুযোগ না নিলে ভাইরা আপনি ঘুরতে যেতাম, আমার বাগানে যাইতে পারতাম। আমার বাগানে প্রচুর কবরি কলা আছে এবং ওইগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত। আমি আমার গাছে কোনো সার বিষ প্রয়োগ করি না, কারণ আমার শখের বসার জিনিস, ওটা আপনার বাণিজ্যিক না, ওটা আমার শখের জন্য করা, আমার নিজে খাওয়ার জন্য প্লাস যারা রিলেটিভ তাদের দেওয়ার জন্য।
ও তাই? হুম হ্যাঁ।
তো চাইলে সাবস্ক্রাইব করতে পারেন গ্রাম বাংলা রকমারি। আর ভাইয়ের চ্যানেলটা আছে চারু ভাই, ফেসবুকে আছে ইনশাল্লাহ, এটাও ফলো করতে পারেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
ইউটিউব আছে, সমস্যা নাই, দুটো চলতেছে।
হ্যাঁ, ভাই দুইটাই আছে।
একটু।
আর ভাইয়ের সাথে আমার আজকে এখনই পরিচয়, মানে 10 মিনিটের পরিচয়। ভাই কথা বললো, মাছ মারা দেখতে আসছে, পরে ভাইও ব্লগ করে, পরে আমি বললাম আমার ইউটিউব চ্যানেল আছে, পরে ভাই আমার জন্য একটা ভিডিও হয়ে গেল আর কি ইনশাল্লাহ। তো আর কিছু বলে আমাদের ভাইকে ফলো করেন ইনশাল্লাহ।
যাই হোক, তো আসলে আপনার এই পেশা কি আপনার?
আসলে আমি পেশাগত আমি কিছুই করি না।
ও আচ্ছা। নিজের বাড়ি আছে, নিজে কিছু
হ্যাঁ, রাইট, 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 রাইট। হ্যাঁ, এই টুকটাক মানে আলহামদুলিল্লাহ চলতেছি, আল্লাহ পাক অভাব রাখে নাই, মোটামুটি চলতেছে। আমাদের স্থানীয় জমি টমি আছে, বাসা বাসা ভাড়া আছে ইনশাল্লাহ, অসুবিধা নাই, চলতেছে আর কি।
তাহলে আমরা দর্শকদের আজকে মাছগুলো যে বড় ভাই পাইছি কিন্তু আসলে কত?
আমি মাছ বাসায় পাঠাই দিছি আর কি।
কয় কেজি পর্যন্ত পাইছেন আজকে?
আজকে মাছ অল্প পাইছি, মাছ অনেক। আমি আর আমার আঙ্কেল মিলে হয়তো বা আপনার 8-10 কেজি মাছ হবে।
8-10 কেজি মতো মাছ হবে, ওগুলো পাঠিয়ে দিছে বাড়ি।
বাসায় পাঠাই দিছি। আর অহন অল্প মাছ আছে ওই জায়গায়, অল্প
দেখাতে পারলাম না, ওখানে ওই পানিতে আছে না?
অল্প আছে,
তো যাক, আগামীতে আপনাকে নিয়ে দেখা হবে, আগামীতে আপনার এখানে আসবো ভাই।
হ্যাঁ, আসুন, কোনো সমস্যা ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।